নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। 18/7/2025 তারিখে Government of West Bengal Directorate of Pension, Provident Fund and Group ইন্স্যুরেন্সের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ বের হয়েছে, যার মেমো নাম্বার 478/DPPG/ngipf dated 18/7/2025। এই নোটিশের সাবজেক্ট হচ্ছে credit of yearly interest to the Provident Fund accounts for the financial year 2024-25। প্রত্যেক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা ngipf এর আন্ডারে আছেন, তাদের বেশ কিছুদিন আগে প্রত্যেকের পার্সোনাল যে পিএফ অ্যাকাউন্ট তৈরি হয়েছে, যেগুলো ইএসএস দিয়ে শুরু, সেই অ্যাকাউন্টে আমরা বেশ কিছুদিনই চেষ্টা করছি লগ ইন করে। সেখানে কিন্তু আমরা আমাদের ফিনান্সিয়াল ইয়ার 2023-24 এবং 24-25 এই ফিনান্সিয়াল ইয়ার দুটির আমরা কোনো ইন্টারেস্ট দেখতে পাচ্ছি না, শুধুমাত্র যে টাকা জমা পড়েছে সেটাই শো করছে। কিন্তু এই নোটিশে বলা হয়েছে যে 2023-24 এবং 2024-25 অর্থবর্ষের যে ইন্টারেস্ট, সেগুলো পার্সোনাল যে পেনশন অ্যাকাউন্ট তাতে ক্রেডিট করা হবে। এই নোটিশে বলা আছে, for PF operators who have been accorded permission by DPPG WB, the interest has been credited online into the individual employee PF account after acceptance of the employee wise PF registers by book adjustments by Accountant General AG West Bengal as prescribed by the Finance Department. Institution category অনুযায়ী government aided college, municipalities, agriculture training centre, তাদের কিভাবে ইন্টারেস্ট দেওয়া হবে সেটা বলা আছে। এবং 2 নম্বর পয়েন্টে বলা আছে যে for DI, ADI, AI of school secondary education, the interest for the financial year 2023-24 and 2024-25 would be credited within 30th September 2025 into the individual employee PF account after acceptance of the employee-wise PF registers of all DI, ADI, AI of school secondary education. অর্থাৎ 2 নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে যে সেকেন্ডারি স্কুলের যারা ডিআই, এডিআই, এআই এর আন্ডারে, তাদের 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে 2023-24 এবং 2024-25 অর্থবর্ষের ইন্টারেস্ট Individual pf অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। তবে ইন্ডিভিজুয়াল যে পিএফ রেজিস্টার আছে সেগুলো ঠিকঠাক হিসাব করা থাকলে এবং অ্যাকসেপ্টেন্স হওয়ার পরই কিন্তু এই Individual pf অ্যাকাউন্টে এই দুটি অর্থবর্ষের ইন্টারেস্ট ক্রেডিট করা হবে। ngipf এর অধীনে থাকা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অন্যান্য স্টাফ, তাদের যে Individual pf account আছে তাতে 2023-24 এবং 2024-25 অর্থবর্ষের ইন্টারেস্ট ক্রেডিট হবে, সেই সংক্রান্ত যে নোটিশ প্রকাশিত হয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।